আসসালামু আলাইকুম। আনোয়ার টিভি গত 2 মাস ধরে মানে ফেসবুকে একেবারে ট্রেন্ডিং এ রয়েছে আনোয়ার টিভি। আনোয়ার টিভির সংবাদগুলো বা নিউজগুলো আপনাকে কেমন লাগে আগে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাকে কেমন লাগে। পার্সোনালভাবে আনোয়ার টিভির নিউজগুলো আমাকে সবচেয়ে সুন্দর লাগে। আনোয়ার টিভির অ্যাবাউটে লেখা রয়েছে, পেজের অ্যাবাউটে লেখা আছে তারা মানে মানুষের বিনোদনের জন্য তারা নিউজগুলো করে থাকে, কিন্তু পার্সোনালভাবে সেই নিউজগুলো আমাকে অনেক মজা দেয়। তো আসি এবার মূল কথায় যে ফেসবুক থেকে হারিয়ে গেল আনোয়ার টিভি। গত কয়েকদিন আগে আনোয়ার টিভি একটি মজা করে পোস্ট করেছিল যে হ্যাকারদের কবলে আনোয়ার টিভির প্রধান গেট বন্ধ নেই, এরকম একটা পোস্ট করেছিল। আজকে আমরা আনোয়ার টিভির ফেসবুক পেজ খুঁজতে গিয়ে দেখলাম আনোয়ার টিভি আর আনোয়ার টিভির মালিকের কাছে নেই, সেটি হ্যাক হয়ে গিয়েছে। আমাদের কাছে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন যে আনোয়ার টিভি আজকে মেন যে আনোয়ার টিভি যে পেজটা, সেই আনোয়ার টিভি পেজ আজকে হ্যাক হয়ে গেছে এবং সেখানে হ্যাকারদের কয়েকটি পোস্ট করেছে। ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আমরা আশা রাখি যে আনোয়ার টিভি শীঘ্রই ফিরে আসবে আমাদের বিনোদন দেওয়ার জন্য। যদিও আমরা জানি যে আনোয়ার টিভি শুধুমাত্র বিনোদনের জন্য ইউজ করে থাকে, এটা আসলে সিরিয়াস নেওয়ার কিছু নেই। বিনোদনের জন্য মানুষ কিন্তু এখন বাংলাদেশের যত নিউজ চ্যানেল, কোনটা সঠিক কোনটা বেঠিক এখন কিন্তু আমাদের চেনা মুশকিল হয়ে গেছে। ফলে সাধারণ মানুষের কাছে কিন্তু আনোয়ার টিভির নিউজগুলো কিন্তু অনেক চমৎকার লাগছে, মজা হবে, ফানি ভাবে প্রেজেন্টেশন করতেছে আমাদের সামনে। ফলে সেটাই আমরা কিন্তু অনেক আমাদের ভালো লাগছে। ফলে গত কয়েক মাসের মধ্যেই একটি সাধারণ মানুষের চ্যানেল মানে নিউজ চ্যানেলের মতো ট্রেন্ডিং টপিকের মতো ভাইরাল হয়ে যায় এবং সেটার ফলোয়ারও অনেক দ্রুত গতিতে বাড়তে থাকে। তা আমরা আবারও আশা রাখি, দোয়া করি যেন আনোয়ার টিভি আমাদের মাঝে ফিরে আসে ফেসবুকে এবং সেটি যেন আবারও আমরা সেটার তাদের ফেসবুক পোস্টের মধ্যে আমরা বিনোদন পাই। তো এটাই জানার ছিল যে আনোয়ার টিভি আজকে হ্যাক হয়ে গেছে, এখন পর্যন্ত আনোয়ার টিভি আর আনোয়ার টিভির মালিকের কাছে নেই। এটি আপনাদের জানার ছিল। আসসালামু আলাইকুম।